Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 18th March, মঙ্গলবার, বাজে এখন সকাল ওই 8টার মতো। যথারীতি 7টার সময় উঠে পড়েছি ঘুম থেকে। উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে বাইরেটা ঝাড় দিয়ে বেসিনটা পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে। হয়ে গিয়ে তারপরে এই এখন এসছি সবার প্রথম কাজ মাথায় তেল দিতে, কারণ ওই সপ্তাহে একদিনের করলে চলবে না। এখন গরমকাল পড়েছে আর এখন যখনই প্রবলেম হবে তখনই শ্যাম্পু করতে হবে। ওরকম দিনক্ষণ বেছে শ্যাম্পু করা যাবে না। গতকাল আমার মাথা এত পরিমাণে চুলকেছে, এত পরিমাণে চুলকেছে কি বলবো, চুলকে চুলকে না আমি মানে জ্বালা পোড়া হয়ে গেছে। এখন আর মাথায় হাত লাগাতে পারছি না। এই যে তেল দিচ্ছি না টেনে টেনে, আমার মাথায় রীতিমতো ব্যথা করছে। আর চিরুনি তো লাগাতেই পারছি না, কিছু কিছু জায়গায় চিরুনি লাগলে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তার মানে বুঝতে পারছো তো কী পরিমাণে চুলকেছি, চুলকে চুলকে মানে ছুলে ছুলে গেছে আর কি। কাজেই শ্যাম্পু করতেই হবে, কিন্তু গতকালই করতাম, ভাবলাম কি না আগামীকাল করব, মাথায় একটু তেল দেওয়া যাবে। কারণ যেদিনকে আমি লাস্ট শ্যাম্পু করেছিলাম দোলের দিন, সেদিনকে তো তেল ঠেল দেওয়া হয়নি, তো এই সপ্তাহে তেলটা দেবো। কিন্তু এবার আর সেরকম করলে চলবে না, কারণ আমি প্রচণ্ড সারা রাত চুলকেছে মাথায়, সারাদিন চুলকেছে। তো এই যে এখন এরমভাবে একটু মাসাজ করছি সেটাও পারছি না, এত পরিমাণে জ্বালা পোড়া করছে। তো এবার থেকে ওই তেল দেবো কিংবা অমুক দিন শ্যাম্পু করবো ওইসব করলে চলবে না, যখনই প্রবলেম হবে তখনই শ্যাম্পু করে নিতে হবে। তো যাই হোক, আজকে শ্যাম্পু করব। আর তোমাদের মধ্যে অনেকেই বলছো যে দিদি তোমার পেছনে চুলটা কত ঘন, এই সেই। পেছনের চুল ঘন হয়ে কী হবে বলো তো, আমার সামনের দিকে টাক হয়ে যাচ্ছে, কপালের দিক থেকে চুল অনেক উঠে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, অথচ পেছনে ঠাকুর না করুক, মানে ঠাকুরের ইচ্ছা আমার পেছনের চুল ঠিক আছে, পেছনের চুল নিয়ে আমার কোনো রকম অভিযোগ নেই, ঠিকই আছে। আর চুল আমার খুব তাড়াতাড়ি বাড়ে, আমি বলেওছি এর আগে, আমি কাটার সঙ্গে সঙ্গে চুল বাড়ে। এর এখন তো তবু আমার চুল বড় দেখছো, আমি কোনোদিনই চুল বড় রাখতে পছন্দ করতাম না, কারণ আমার প্রবলেম হতো। গরমকালে এরকম ঘেমে যায় বারবার শ্যাম্পু করা, তার মধ্যে একটা ঠান্ডার ধাত আছে তো, শীতকালেও চুল বড় রাখলে চুল শুকানোর একটা প্রবলেম। তো আমি বছরে দুবার করে চুল কাটতাম, এক হচ্ছে গরম পড়ছে এই সময়, আর এক হচ্ছে পুজোর সময়। চুলকে কাটতাম মানে একদম কেটে ছোটোই করে ফেলতাম। কিন্তু মাঝখানে একবার স্ট্রেটনিং করেছিলাম, তারপরে একবার স্মুথনিং করেছিলাম, ওই তারপর থেকে একটু চুল বড় করার একটু ঝোঁক এসছে আর কি। তো এখন আর চুল কাটি না, বড়ই রয়েছে। তবে এবারও আমি তাল তুলেছিলাম যে চুল কেটে ফেলবো, গরম পড়ছে, কিন্তু বলছে কি না থাক, চুল বড় থাক, ভাল লাগছে বেশ তোমাকে। আগে কিছু বলতো না, কিন্তু এবারই দেখলাম চুল কাটতে একটু ই করলো আর কি, আপত্তি জানালো। আর আমারও সত্যি কথা বলতে গেলে আমারও একটু ভালোই লাগছে চুল বড়টা থাক, একটু কষ্ট হয় ঠিকই, মানে শ্যাম্পু করলে চুল ছোটো থাকলে কী হয় তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটাই আর কি। তো যাই হোক, এখন আর চুল কাটবো না। আর এই তো তেল দিয়ে দিলাম। আবার অনেকক্ষণ পর এলাম, মাঝখানে টুকিটাকি ঘরের কাজকর্ম সেরেছি।
সেরে এখন এসেছি সকালের জলখাবার বানাতে। জলখাবার বলতে গতকালই দুপুরবেলা আমি একটু বেশি করে ভাত করে রেখেছিলাম, রাত্রেবেলা সেই ভাতটা ফ্রিজে ঢোকায়নি, বাইরেই রাখা ছিল। কারণ সব প্ল্যান করাই ছিল যে আমি একটু পটল ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। আমার পটল ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে, তারপর ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে ভালোই লাগে। তো আলু ভাজা দিয়েও খেয়েছি, ডালের বড়া দিয়েও খাওয়া হয়ে গেছে, কিন্তু পটল ভাজা দিয়ে এই গরমে এখনও পর্যন্ত পান্তা ভাত খাওয়া হয়নি। যদিও এখনও পান্তা ভাত হয় না, যেরকম ভাত রেখেছি কড়কড়া সেরকমই রয়েছে, ও একটু হাতে চটকে নরম করে দেবো এই আর কি।
ও তোমার তো হয়ে, একটু ভালো করে কড়া করে ভাজো।
আবার কত এই তো লাল লাল ভেজেছে।
না না, তুমি আর একটু কড়া করে ভাজো এগুলো, আমি জানি না তোমার এইগুলো কি।
এগুলো তো পুড়ে যাবে তো এগুলো।
না তুমি একটু কড়া করে ভাজবে, এর থেকে বেশি করে, আমি জানি না। এগুলো আমি খাবো, যাও তোমার খেতে হবে না। ধুর, আমি এগুলো ভাবলাম খাবো, খেতেই তো পারবো না।
কেন?
না এগুলো ভালো না, তুমি একটু কড়া করে ভাজো।
পুরো পটল এত লাল লাল ভাজেও না, সবুজ সবুজ খোসা থাকে, সেখানে লাল লাল করে ভেজেছি। এই বেশি ভাজলে পুড়ে যাবে। আমার কিন্তু হয়ে গেছে, বসে পড়।
আরে একটা পটল খাই না, কি হয়েছে এরকম কেন করছো?
একটা পটল খাবি, একটু পরে বলবি আমার খিদে নেই, নেই, গরম।
পান্তা ভাত যখন খাবো তখন ভাবলাম কি একটু গাছ থেকে লঙ্কা পেরে নিই। বেশ কিছু লঙ্কা হয়েছে, কিন্তু সব না একদম ছোট্ট ছোট্ট পুচকি পুচকি। তো দেখি তার মধ্য থেকে যদি একটু বড় লঙ্কা পাই তো ছিঁড়বো। তো ঘরের ভেতরেই মানে বারান্দার ভেতরেই সামনে একটা বড় লঙ্কা রয়েছে, এটা ছিঁড়বো। আর লঙ্কা কোনো খুঁজে পাচ্ছিলাম না, সবই ছোট্ট ছোট্ট, ওগুলো ছিঁড়তেও মন চাইছে না। আর একটা আছে, ওটা লম্বা হতে পারেনি কিন্তু বেশ আকারে মোটা সোটা হয়েছে, ওটা বাইরের দিকে। তো ভাবলাম না এটাই ছিঁড়ে নিই। কী বলতো, সেদ্ধ ভাত, পান্তা ভাত এগুলো একটু কাঁচা লঙ্কাটা একটু যদি এরকম ভালো হয়, গাছের হয়, তাহলে বেশ ভালো লাগে। যেমন ঝাল তেমন একটা সুন্দর গন্ধ কাঁচা লঙ্কার। বাজার থেকে কেনা লঙ্কাগুলোর তো সেরকম খুব একটা ঝালও থাকে না আর সেরকম গন্ধও থাকে না। তো ভাবলাম পান্তা ভাত খাচ্ছি যখন দুটো ছিঁড়ে নিই, আর দুটো যথেষ্ট, মানে দুজনের দুটো আর কি, আমার আর তাতানের। একটুতেই বেশ ভালো ঝাল হয়ে যায়। তো এখানে দুজনের জন্য ভাত মাখা হয়ে গেছে। আর আমার পান্তা ভাত মানেই একটু জল জল হবে, পান্তা ভাতের জলটা আরও বেশি পছন্দ। তো নুন কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা মেখেছি, মেখে একটু চানাচুর দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর তার সাথে হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আমাদের আজকের সকালের জলখাবার। তো বেশি বাজেও না জানো তো, এখন ওই 9:45টার মতো বাজে। তো তাতানও সকাল সকাল উঠেছে বলে ওরও খিদে পেয়ে গেছে। তো ওই এখন খাবো, খেয়ে নেবো।
ভীষণ ভালো খেয়েছি, খুব তৃপ্তি করে খেয়েছি। পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু জানি না আর কারোর হয় নাকি, আমার তো হয়। পান্তা ভাত খেলে একটা ভীষণ ঘুম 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 ভাব আসে, আর হচ্ছে প্রচণ্ড জল তেষ্টা পায় নর্মাল দিনের থেকে। আর হচ্ছে গরমকালে তো পান্তা ভাত খাই, খেলেই না আমার হাত মুখ সব ফুলে যায়, মানে আঙুলগুলো টাইট হয়ে যায়, বুঝতে পারি আংটিগুলো বেশ টাইট হয়ে গেছে। এমনকি হাত যখন আঙুল মুঠ করি না তখন বুঝতে পারি আমি নিজে যে হ্যাঁ ফুলে গেছে, এমনকি আমি নিজের চোখ মুখটাও বুঝতে পারি ফুলে গেছে। তো আবার পরে ঠিক হয়ে যায়, ঘন্টাখানেক বাদে ঠিক হয়ে যায়, কিন্তু এই জিনিসটা আমার হয়। তো কিন্তু কী করবো, ভালো লাগে, জানি না এটা কিছু প্রবলেমের থেকে হয় নাকি এমনিই হয় আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে বলে মাঝে মাঝে খাই। আর এদিকে তাতান বলছে, তাতানের গল্প, সেটা হচ্ছে ওর দুদিন ধরে ওর হাতের ডানাটা না খুব ব্যথা, মানে ঘাড় থেকে হাতটা। তো ও বলছে হয় প্রজেক্ট চলছে, তো প্রজেক্টে প্রচুর লিখতে হয়, হয় ওই জন্য ব্যথা, আর না হয় সেদিনকে পড়তে গিয়ে সায়েন্স ব্যাচে সাইকেলটা যখন তুলতে হয় না উঁচুতে, ম্যামের বাড়িতে একটু উঁচু দিকে, তো গেট থেকে ঢুকে পুরো ধরতে গেলে সাইকেলটা পুরো তুলতে হয়, তো সেই তুলতে গিয়ে নাকি আগের দিন ওর হাতে একটু ব্যথা লেগেছিলো, তো সেটার থেকেই ব্যথা নাকি ও বুঝতে পারছে না, বেশ ভালোই ব্যথা, মানে হাত নাড়াতে পারছে না আর কি। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া সেরে পূজাও কাজ করা হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। সেই যে আগের দিন কচু শাক এনেছিল, তো সেটা বার করেছি, এখন ধোবো। তো ভেবেছিলাম এটা আমার সবথেকে বড় কড়াই, এটাতে হয়ে যাবে, কিন্তু হলো না, দুই ভাগে আমাকে ধুতে হয়েছে। আর ওইদিকে তাতান এখন পড়তে যাচ্ছে, ওর এই মঙ্গলবার আর শনিবার একটু বেলার দিকে পড়া থাকে। এখনও তো তবু সেরকম গরম পড়েনি ঠিক আছে, কিন্তু যখন খুব গরম পড়বে না এই সময়টা রোদের মধ্যে, আর আসেও একদম ভরা দুপুরে রোদটার মধ্যে, তো একটু কষ্টই হবে। যাই হোক, কিছু করার নেই। তো এখন ওকে একটু বেলের শরবত করে রাখা ছিল, এক কাপের মতোই রাখা ছিল, ওকে দিয়ে দিলাম। ও খেয়ে পড়তে যাবে, এখনও সময় হয়নি, বসে আছে। আর আমি এদিকে কচু শাকটা দু জায়গায় ভালো করে ধুয়ে, বেশ ভালোই নোংরা বেরিয়েছে, তো ধুয়ে দুটো দিকে দুটো জিনিসে বসালাম, একটা তো বড় কড়াইতে আর একটা এরকম বড় গামলা ছিল ওটাতে বসালাম, কারণ জায়গায় ধরছে না। কচু শাক যখন ভাপাতে বসায় তখন তো ফুলে থাকে, তো কিন্তু ভাপানো হয়ে গেলে তো চিপসে যায়, কিন্তু এই ওটাই জায়গা হচ্ছে না বলে দু জায়গায় একটু নুন দিয়ে ঢাকা দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে তাতান পড়তে বেরোচ্ছে, বললাম ছাতাটা নিয়ে যা, বলে কি না টুপি নিলেই হয়ে যাবে। এসে আমাকে বলছে পরে, না মাম সাইকেল চালালে টুপি ঠিক আছে, হেঁটে গেলে না ছাতা দরকার। আমি কী বলেছিলাম তোকে তাহলে, এখন তো কিছুই না। সত্যি কথা বলতে গেলে আজকে না অনেকটা গরম কম লাগছে, দোলের পরের দিন থেকে যেই পরিমাণে গরমটা পড়েছিল, বেশ ভালো গরম পড়েছিল দোলের দিন থেকেই, তবে আজকে দেখছি অনেকটা গরম কম লাগছে, মানে খুব একটা ঘাম ঠাম হচ্ছে না। এমনকি আমি যে রাত্রে শুয়েছি গা ধুইনি, মানে গরম লাগছেই না, বরং ফ্যান বন্ধ থাকলেও খুব একটা অসুবিধা হচ্ছে না। জানি না কেন ওয়েদারটা হঠাৎ করে আবার এরকম হয়ে গেল। তো হ্যাঁ, কচু শাকটা ভাপানো হয়ে গেছে। কচু শাক থেকে তো প্রচুর জল বেরোয়, তো এই অবস্থায় যদি কড়াইতে দিয়ে দিতাম না, রান্না করতে প্রচুর সময় লাগতো, গ্যাসটাও পড়তো। তাই জন্য আমি ভালো করে হাতা দিয়ে চেপে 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 যতটুকু সম্ভব এক্সট্রা জলটা ফেলে দিয়ে, এ দেখো ওই দুই গামলাতে যে বসিয়েছিলাম কচু শাক, সেটা শুকিয়ে গিয়ে কতটা হয়েছে। এবার কড়াইতে যখন নাড়াচাড়া করবো এটা আরও পরিমাণ শুকিয়ে যাবে।
তো ছোলা নারকেল দিয়ে কচু শাকটা করছি। কিন্তু কি বলতো, যে কোনো জিনিস না অল্পই হয়তো বেশি ভালো হয়। এর আগের দিন যখন কচু শাক এনেছিল আমি ওকে বারবার বলেছি, ইস এইটুকু আনলে এইটুকু আনলে, আর কচু শাকটা এত ভালো হয়েছিল যে আমাদের সবার পরিমাণে কম হয়ে গেছিলো। তখন মনে হচ্ছিলো কি আরেকটু হলে ভালো হতো, আরেকটু হলে ভালো হতো। সবারই এত কচু শাকটা এত ভালো হয়েছিল, কিন্তু আজকে আবার একটু বেশি পরিমাণে নিয়ে এসছে, কিন্তু কচুর শাকটাই না মনে হয় ভালো নয়। সব জায়গার কচু শাক তো ভালো হয় না। তো রান্নাটা ঠিকই আছে, কিন্তু কচু শাকটা না বেশ মেশেনি। আগের দিন যেমন কচু শাক করেছিলাম খুব সুন্দর মিশে গেছে, মানে গলে গেছে, পুরোটা মাখো মাখো ভাব হয়েছে। এবার এটা না আমি খুন্তি দিয়ে কেটে কেটে করছি, এত সুন্দরভাবে ভাপিয়েছি, চিপে চিপে জল ফেলেছি, তা সত্ত্বেও ঠিক যেন মিশছে না, কেমন যেন কিছু কিছু জায়গায় গোটা গোটা থেকে যাচ্ছে। তো ভাবলাম, তখনই আমার সন্দেহ হয়েছিল মনে হয় কচু শাকটা ভালো না। তো খেয়েছি, এমনি ভালো লেগেছে, কিন্তু ঠিক সেই মোলায়েম ব্যাপারটা পেলাম না। আমি তখন ওকে বলছিলাম, দাদা দেখো অল্প এনেছিলে ওটাই ভালো ছিল, বেশি আনার চক্করে পড়ে এটা এবারটা ভালোই লাগলো না। তো যাক, এর আজকে আবার তেজপাতা রাখার কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, শেষ হয়ে গেছিলো, ধুয়ে দিয়েছি, এবার শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, আবার তেজপাতা ভরে জায়গা মতো রেখে দিলাম। তো এই হচ্ছে কচু শাক। আগের দিন পরিমাণে কম হয়েছিল, খেতে ভালো হয়েছিল, আজকে পরিমাণে বেশি, কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি। তো ওদিকে ইন্দ্রকে খেতে দিয়ে দিলাম, এখনও 2টো বাজেনি, ওই 1:30টার মতো বাজে, ও একেবারে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে বলছে, ওই জন্য ওকে দিয়ে দিলাম। আর এ দেখো আগের দিনের সব খাবার রয়েছে, ও তো যেহেতু দুপুরবেলা খায়নি, তো ওর ভাগের সব রান্নাগুলোই রয়েছে, ডাল, আলু চোখা, তারপর কাচকি মাছ, পটল চিংড়ি, নিম পাতাও খেয়েছে, ওইটুকু আবার খেলো না, রেখে দিল। আর হচ্ছে কচু শাক। তো এই আজকে শুধু কচু শাকটাই করেছি, কেন আগের দিনের সব রান্না রয়েছে বলে আজকে আর কিচ্ছু করিনি। আর ভাত করেছি, সব খাবারগুলো গরম করেছি। তো ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পর তাতান এখনও আসেনি পড়ার থেকে, ওরা এখনও আসতে দেরি আছে। তো আমি আবার বাথরুমটা পরিষ্কার করে কাঁচা ধোয়া করে স্নান করে প্রায় 1 ঘন্টারও ওপরে লেগে গেছে। তো আমি পুজো টুজো দিয়ে সবে একটু সোফাতে বসেছি ফোনটা নিয়ে, যে তাতান আসলে একসাথে খাবো। ইন্দ্র তো খাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে গেছে, 2 মিনিটও হয়নি তখনই তাতান চলে এসছে। তো এসে ফ্রেশ ট্রেশ হলো, বললো না খেতে দাও, খিদে পেয়ে গেছে। আর খিদে পাওয়াটাই স্বাভাবিক, বেজে গেছে প্রায় 3:30-এর কাছাকাছি।
আচ্ছা, তোমাদের মধ্যে অনেকে বলছো যে এত বেলা করে কেন পুজো দাও, সকাল সকাল তো স্নান করে পুজো দিয়ে দেওয়াটা ঠিক। শীতকাল যখন ছিল তখন আমি সকাল সকাল স্নান করেই পুজোটা দিয়ে দিতাম, কিন্তু এখন যেহেতু গরমকাল পড়েছে তাই জন্য এখন আর সকাল সকাল স্নানটা করছি না, একেবারে রান্না বান্না সেরে স্নান করে পুজো দিচ্ছি। কিন্তু এই ব্যাপারটা তো আমি আমাদের বাড়িতেও দেখেছি যে আমার মা ঠাকুমা এরকম সব রান্না বান্না সেরে স্নান করে তারপর পুজো দিত। তো মাঝে মাঝে আবার যেদিনকে সময় সুযোগ হতো সেদিনকে সকালেও দিত। আমার শাশুড়ি মাকেও দেখেছি সকালেও দেয়, কোনো কোনো সময় সময় সুযোগ না হলে দুপুরেও দেয়, যখন যেরকম হয় সেরকম দেয় আর কি। তো এদিকে তাতানের জন্য একটু লেবুর শরবত করে রাখলাম, ও যখন পড়তে যাবে, ওরা আবার সন্ধ্যাবেলা পড়া আছে, তখন খেয়ে বেরোবে।
মাথাটা যে কি হালকা লাগছে না এই দুদিন, বিশেষ করে গতকাল এত চুলকেছি না, চুলকে চুলকে না মানে এখন আর চিরুনি লাগাতে পারছি না। এমনকি চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর সময় না রীতিমতো আমার জ্বালা পোড়া করছে, এত চুলকেছি। যাই হোক, এবার থেকে ভেবেছি আর এরকম করবো না, যখনই দেখবো যে না হালকা হালকা চুলকাচ্ছে, অসুবিধা হচ্ছে, সেদিনকেই শ্যাম্পু করে নেবো, সে তেল মাখা হোক আর না হোক। আমি তেল মাখার জন্য পুরো কালকে শ্যাম্পু করে নিই, একটা দিন ওয়েট করেছি না আমি আজকে তেল মেখে শ্যাম্পু করবো। প্রচণ্ড চুলকেছি আর আমার ঘামটা একটু বেশি হতো, যদিও এখনও সেরকম গরম পড়েনি, সেরকম ঘামছিও না, তা সত্ত্বেও আমার মাথার এই অবস্থা। যাই হোক, আজকে এত হালকা লাগছে যে না এবার ঠিক আছে। এই তো এখন আর ওই শীতকালের মতো সপ্তাহে একদিন শ্যাম্পু করবো ওরকম করলে চলবে না। যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন আমার কাজ আছে, বসে থাকলে চলবে না। কালকের লাউ শাকটা কাটা হয়নি, তারপর বেলের শরবত করতে হবে, এই কাজগুলো এখনই করিনি। আর তাতান তো পড়তে গেছে।
বসে পড়েছি কাজ নিয়ে। এত শাক পাতা এনেছে, গতকাল তো কিছুটা করেছি, আজকে আবার এই লাউ শাকটা আছে এটা কেটে রাখবো। আর বেল দুটো আছে, বেল দুটোরও আজকে উদ্ধার করতে হবে। আগের দিন ফ্রিজেও জায়গা ছিল না, আর করারও সময় পাইনি, কাজে বেলের শরবতটা করা হয়নি। তো এই দুটো কাজ আজকে করব। তারপরেও যদি সময় পাই তাহলে দেখি রসুন এনেছে, রসুনটাও ছুলে রাখবো। রসুন ছোলা থাকলে যে কী সুবিধা হয় না কি বলবো, মানে ঝট করে আদা ছুলতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু রসুন ছুলতে গেলে খুব বেশ ভালোই সময় লাগে। আর কিছু কিছু রান্না আছে যেমন শাক ভাজা টাক ভাজা, মনে করো এক কোয়া রসুন লাগবে, সেটা আবার বার করে আবার ছোলো, কিন্তু খোলা থাকলে কৌটোতে থাকলে বেশ সুবিধা হয়। কৌটো থেকে একটা রসুন বার করে নিয়ে চলে গেলাম, ব্যাস হয়ে গেল। তো এই জন্য ছুলে রাখবো, কিন্তু মনে হয় না সময় পাবো বলে, কারণ রাতেরও রান্না করতে হবে। আর রাতের রান্না বলতে গতকালকের চিকেন বেশ অনেকটা পরিমাণেই রয়েছে, আর চিকেনটা এত ভালো হয়েছিল কি বলবো, ইন্দ্ররও ভালো লেগেছে। ও সবসময় কষা কষা খেতে পছন্দ করে, কিন্তু এবার ঝোলটা খেয়ে বলছে না বেশ ভালো হয়েছে। তো ওটাই অনেকটা রয়েছে, দুজনে মিলে কত আর খাবো। তো ওটা দিয়েই ইন্দ্র বললো আজকে রুটি দিয়ে খাবে, আর আমার তো চিকেন দিয়ে রুটি খেতে ভালোই লাগে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, তাতানের একটা ব্যবস্থা করতে হবে, ওর জন্য একটু দেখি আলু ভাজবো, ও আলু ভাজা পছন্দ করে। আর একটু ডাল সেদ্ধ করবো, মুসুর ডাল সেদ্ধ, ওইটা দিয়েই রুটি খেতে ভালোবাসে, ওটাই করে দেবো। আর এদিকে লাউ শাকটা কোটা হয়ে গেছে, এবার বেলটা নিয়ে বসেছি। প্রথম একটা বেল, দুখানা বেল এনেছিল, ভেবেছিলাম কি একটাই করব। তো প্রথম বেলটা ভাঙার পরেই মনটা একটু খারাপ হয়ে গেল, দেখো সাইডগুলো একটু কালচে কালচে ধরে গেছে। হ্যাঁ, ভেবেছিলাম আজকে একটাই বেল করব, কিন্তু এই বেলটার অবস্থা দেখে ভাবলাম না বাবা, ওইটার আবার কি হাল আছে, যদি কালকে করার চক্করে ওটাও খারাপ হয়ে যায়। কিন্তু এই বেলটা ভেঙে দেখলাম কি সুন্দর রয়েছে, আর বেলটা এত আঠা, আমি শুনেছি বেলে যত আঠা হবে সেই বেল নাকি বেশি ভালো হয়। তো এই বেলটা ভালো ছিল, বেকার বেকার ভাঙলাম, কালকে করলেও পারতাম, কিন্তু কিছু করার নেই। তো ওই যেই বেলটা একটু কালচে কালচে হয়ে গেছিলো ওটাকে বাচ্চার দিয়ে করেছি, আর এটা পুরোটাই নিয়েছি, নিয়ে বেলের শরবত এখানে রেডি। আর এদিকে বললাম না তাতান পড়তে যাওয়ার আগে লেবু শরবত খেয়ে যাবে, ও ভুলেই গেছে খেয়ে যেতে, তো সেটা ছিল, ও এখন পড়ার থেকে চলে এসছে, এখন ওই লেবু শরবত নিয়ে বসেছে। তো এর মাঝখানে আমি অনেক কিছুই কাজ সেরেছি, আলু ভাজার জন্য আলু কাটা হয়ে গেছে, আর আটা মাখাও হয়ে গেছে। তাতান পড়ছিল, পড়তে পড়তে আবার কি মনে হলো আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে। এর আগে আইসক্রিমটা আনার পর এখনও অবধি আমি খাইনি, ইন্দ্রও খেলো কালকে, তাতান এর আগের দিন একটু খেয়েছে, আজকে আবার একটু খেলো আর কি। তো খেয়ে চলে গেল, ব্যাস, এটা ঢোকানোর নাম করলো না, যেহেতু আমাকে দেখেছে। আমি যদি না থাকতাম তাহলে কিন্তু ঠিক ঢুকিয়ে রাখতো। তো এদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এক পাশে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। আলু ভাজা অল্প করে, একটা বড় আলু ভাজছি, ওটাই তাতানের হয়ে যাবে, আমাদের তো লাগবে না, শুধু ওর একার। আর এদিকে এখন প্রায় ওই 9:45টার মতো বাজে, ইন্দ্র চলে এসছে। অন্যদিন বলে কি এসে চা খায়, আরও 1 ঘন্টা পরে খায়, খাবার খায় রাতের, কিন্তু আজকে মনে হয় খিদে পেয়ে গেছে, বলছে কি এখন আর চাটা খাবো না, দিয়ে দাও। তো আমার আটা মাখাই ছিল, চিকেনও গরম করেছি, করলাম, করে ওকে এই গরম গরম রুটি ভেজে দিচ্ছি, ও খাচ্ছে। তাতানকেও ডাকলাম, বললাম আয় চলে আয় গরম গরম রুটি, আর আমিও খাবো, ওদের দিয়ে লাস্টে আমিও গরম গরম রুটি করে খাবো, কারণ এই চিকেন টিকেনের সাথে বেশ গরম গরম ফোলা ফোলা রুটি হবে, বেশ ভালো লাগে। তো এই ছিল আজকে আমার সারাদিনের গল্প, সকাল থেকে রাত পর্যন্ত। অনেকেই হয়তো আছে যে সংসারে কাজকর্ম করতে ভালো লাগে না, যেইটুকু করে জোর করে করে, মন থেকে করে না, না করলে না, ফেলে ছড়ে করে। কিন্তু বিশ্বাস করো, ও যে কথায় আছে না, খিড়কি থেকে সিন্ধু দুয়ার, এই তোমাদের পৃথিবী, সত্যিই তাই। এই খিড়কি থেকে সিন্ধু দুয়ার, এটাই হচ্ছে আমার পৃথিবী। বিশ্বাস করো, এই যে ভেতরের জায়গাটুকু ঘরের, এই ঘর থেকে ঘরের এই প্রান্ত থেকে ও প্রান্ত, এই পৃথিবীটাকে আমি ভীষণ ভালোবাসি। সারাক্ষণ মনে হয় কি করব কি করব, এটা গুছিয়ে রাখবো, ওটা গোছাবো, এটা করব ওটা করব, সারাক্ষণই মাথার মধ্যে ঘুরতে থাকে যে ঘরের কোন কাজটা করব, কোন কাজটা পড়ে আছে, কোন কাজটা এখন করা দরকার, কোন কাজটা করতে সময় পাচ্ছি না, সারাক্ষণই মাথায় ঘুরতে থাকে। যখনই একটু সময় পাই ভাবি কি এটা করে ফেলি, ওটা গোছাই, সেটা গোছাই। এখনও মাথার মধ্যে প্রচুর কাজ রয়েছে যে হ্যাঁ করতে হবে, কিন্তু সময়ের অভাবে করতে পারছি না। ভালো লাগে বেশ এই ঘরের এই পৃথিবীটাকে, এই দুনিয়াটাকে আমি মানে সব সময় গুছিয়ে রাখতে পছন্দ করি, ভালো লাগে। আমি ভালোবেসে করি কাজগুলো, জোর করে করি না কখনো। তো চলো, love you all, good night and tata.